وقال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم নবীর প্রতি প্রেম, ভালোবাসা, মহাব্বত আমাদের কলিজায় আছে না নাই? সবার আছে? তাহলে জবান ছেড়ে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজির প্রতি প্রেম, ভালোবাসা, মহাব্বত আমাদের কলিজায়, অন্তরে কতটুকু থাকা দরকার? আপনি কি জানেন আমাদের প্রিয় নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবীজি আমরা পেয়েছি যে নবী শুধুমাত্র উম্মত দরুদ সালাম পড়বে, বিষয়টা এমন। আরে যে নবী আমরা পেয়েছি, এই নবীর প্রতি দরুদ সালাম স্বয়ং আল্লাহ তাআলা পাঠ করেছে। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু আল্লাহ তাআলা না, ফেরেশতা মণ্ডলী দরুদ সালাম করেছেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, ইন্নাল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ, ও মালাইকা এবং আমার ফেরেশতা মণ্ডলী, ইউসাল্লুনা আলান নবী, নবীজির প্রতি সালাম পাঠ করি, দরুদ পাঠাই। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অতএব যারা ঈমান এনেছ।
ইমানের দাবি করো, তোমরাও কি করো? আল্লাহ নবীর উপরে বেশি বেশি দরুদ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, বেশি বেশি দরুদ আর সালাম পাঠ করো। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান। আল্লাহর কোন গোলাম যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দুরূদ আর সালাম পাঠ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই গোলামের উপরে 10 10 বার রহমত বর্ষণ করে। এতটুকুই ক্ষান্ত নয়, আল্লাহর হাবিব আরো বলেছেন, ও গোলামেরা শুনে নাও, আল্লাহর কোন গোলাম যদি আল্লাহর হাবিবের উপরে একবার দুরূদ আর সালাম পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই গোলামের আমলনামা থেকে 10টি গুনাহ মোচন করে দেন। একবার দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমলনামা থেকে 10টি গুনাহ মোচন করলেন, ওই ফাঁকা জায়গাগুলো 10টি নেক দিয়ে আবার ভরপুর করে দেয়। নবীজির প্রতি তাহলে দরুদ আর সালাম পড়ব আস্তে নাকি জোরে? তাহলে বলেন আল্লাহুম্মা দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, ঠিক কিনা? যত বড় রাজা বাদশাহ হোক, যত বড় ধনাঢ্য ব্যক্তি হোক, যত বড় ক্ষমতাশীল হোক, দুনিয়ায় কাউকে থাকতে দেবে? কেউ থাকতে পারবে? দুনিয়া থাকার জায়গা না, রে মুমিন ভাই, দুনিয়া থাকার জায়গা না, না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, আর তো ফিরাইবা না। এই দুনিয়া দুনিয়া থাকার জায়গা না। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিছে। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিছে। চোখ বুজিলে একবার তুমি, হায়রে চোখ বুজিলে একবার আর তো ফিরাইবা না। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না। দুনিয়া দুনিয়া থাকার জায়গা না। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।